আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো জর্জেট কাপড় দিয়ে কিভাবে টপস এবং প্লাজো তৈরি করতে হয়। একদম পাতলা মিহি জর্জেট কাপড় দিয়ে খুব সুন্দর একটা একদম পাতলা মিহি জর্জেট, একদম মানে এত মিহি আর এত পাতলা বলার মতো না। এই যে দেখেন, আমি প্যান্টের ভিতরে আস্তর দিয়ে তৈরি করেছি এবং জামার ভিতরেও আস্তর দিয়ে তৈরি করেছি। এই যে দেখেন, এটা হলো প্যান্টটা, মানে প্যান্টটা আমি প্লাজোর মতো একটু মোটা করে মানে লুজ রেখে তৈরি করেছি যাতে টপের সাথে খুব সুন্দর হয় দেখতে। এটার ভিতরে দেখেন আমি আস্তরের কাপড় দিয়েছি, দিয়ে প্যান্টটা তৈরি করেছি। আর এখন দেখেন এটা হলো জামার কাপড়। আমি এই জামাটা খুব সুন্দর করে মানে একদম শর্ট টপস 10 বছরের বেবির জন্য তৈরি করেছি। আর এই যে দেখেন ভিতরে আমি নেভি ব্লু কাপড়ের আস্তরটা দিয়েছি। আর সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন। আর যারা এখন যদি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন আমি বডির মাপটা দিয়ে তারপরে বডিটা কাটিং করব। আমি প্রথমে আস্তর উপরে মানে যে সুতি কাপড়টা, এই সুতি কাপড়টার উপরে আমি বডিটা কাটিং করতেছি। আপনাদের জন্য জরুরি টিপস হলো, আপনারা যারা সুতি কাপড় দিয়ে জামা ভিতরে ফলসের কাপড় দিয়ে তৈরি করবেন, অবশ্যই ফলসের কাপড়গুলো একটু ধুয়ে নেবেন, ধুয়ে মাঠটা সরাইয়ে তারপরে আপনারা কাপড়টা মানে হালি কাপড়ে একটু ভিজিয়ে ধুয়ে তারপরে শুকিয়ে আপনারা কাটিং করবেন, তখন জামাগুলার ফিটিংটা খুবই সুন্দর হয় এবং পরার পরে দেখতে খুব সুন্দর হয়। আর যদি আপনি মার দেওয়ার কাপড় ভিতরে আসতে দেন তাহলে প্রায় সময় অনেক জামার ভিতরে টান পড়ে আর দেখতে অত একটা সুন্দর হয় না। যার জন্য আমি যতগুলা জামা তৈরি করি সবগুলা জামার ভিতরের কাপড়গুলা আমি সর্বপ্রথম একটু হালকা করে মানে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে তারপরে ধুয়ে শুকিয়ে এরপরে আমি কাটিং করি। কাটিং করার পরে আমার জামাগুলো খুব সুন্দর হয়, একটু কাপড়ও নড়াচড়া করে না, এদিক থেকে ওদিক যায় না বা চাপেও না। অনেক সময় দেখা যায় যদি আমরা না ধুয়ে কাপড়টা ভিতরে ফলসের কাপড়টা ব্যবহার করি তখন প্রথম ধোয়ার পরে কাপড়টা চেপে যায়, তারপরে জামাগুলা মানে পরতে অনেক টাইট হয়, দেখতে অত একটা সুন্দর লাগে না।
সাইডের দিক দিয়ে কোনা ঝুলে থাকে। তার জন্য যারা এই ভিতরের কাপড় মানে ভিতরে আস্তর দিয়ে জামা, ব্লাউজ বা যে কোনো জিনিস গাউন, লেহেঙ্গা তৈরি করবেন, সুতি কাপড়টা আপনারা ধুয়ে নেবেন। মূলত শুধু সুতি কাপড়টা ধোয়ার পরেই খুব সুন্দর হয় ফিটিংটা। আর সুতি কাপড়টা ওই ধুতে হয়, আর জর্জেট বা সিল্কের কাপড়গুলা ধোয়া লাগে না। এই যে দেখেন, এখন আমি প্রথমে সুতি কাপড়টা কাটিং করছি, তারপরে সুতি কাপড়ের উপরে আমি জর্জেট কাপড়টা রেখে এই যে পুরাটা বডি কাটিং করতেছি। এই বডিটা কাটিং করার পরে এখন দেখেন আমি হুলে আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এখানে গলা কাটিং করি নাই, আর টিকেনের অংশে আমি শুধু চিহ্ন দিয়ে রেখেছি, কারণ আমি এই চতুর্দিক দিয়ে সেলাই করব। সেলাই করে তারপরে আমি গলা কাটিং করব। এই যে কাপড়টা দেখতেছেন, এই যে দেখেন আমি খুব সুন্দর করে সেট করে সাইডে রেখে দিয়েছি। এইভাবে আমি সর্বপ্রথম চতুর্দিকে সেলাই করে আস্তরের সাথে আমি জর্জেট কাপড়টা আগে সেটিং করব, করে তারপরে আমি গলা এবং টিকেনগুলা কাটিং করব বা সেলাই করব।
এখন দেখেন আমি নিচের যে টপের নিচের অংশটা অনেক রাউন্ড হবে।
এখন দেখেন টপসের যে নিচের অংশটা আমি কাটিং করতেছি।
আমি এখানে
আমি এখানে আমার এই টপসটার মধ্যে অনেকটা গিয়ার হয়েছে, কারণ আমি এখানে 8 বাস কাপড় দিয়েছি, মানে সামনের অংশে 4 বাস, পিছনে 4 বাস।
এক পাশ এক পাশ করে কাটিং করতেছি। এখানে আমি টপের নিচের অংশটা আমি 15 ইঞ্চি দিব, আর উপর থাকবে 12 ইঞ্চি। 12 আর 15 হলো আপনার 27 ইঞ্চি লম্বা হবে আমার টপসটা।
মূলত বেশিরভাগ মানুষের 4 ভাগ দিয়ে তৈরি করে, আমি 4 ভাগ না, আমি সামনের জন্য 4 ভাগ রেখেছি, পিছনের জন্য মানে কোনাকুনি করে একটা কাপড় কোনাকুনি করলে 4 বাজে কিন্তু পরে।
আর সেলাইয়ের জন্য আমি এক্সট্রা আলাদা 1 ইঞ্চি নিয়ে নেব। উপরে হাফ ইঞ্চি যাবে, নিচে হাফ ইঞ্চি, নিচে আমি চিকন সেলাই দেব।
তা আমি একটা সাইড সামনের দিকে রেখেছি, আবার এরকম একটা সাইড আমি অপর দিকেও রাখবো।
আর এটার ভিতরেও আমি দেব, এই যে দেখেন 15.5-এর মধ্যে আমি কাটিং করতেছি।
যেহেতু আমার কাপড় একটু বেশি আছে তার জন্য আমি, আর যদি আমার কাপড় অল্প থাকতো তাহলে কিন্তু আমি এটা দিয়ে সামনে পিছনে দুনো সাইডের দিয়ে দিতাম, কিন্তু যেহেতু আমার কাছে কাপড় একটু বেশি আছে তার জন্য আমি ডাবল গিয়ারে এই টপসটা তৈরি করব।
আর উপরে দেওয়া আমি হাফ ইঞ্চি রেখেছি সেলাইয়ের জন্য। ধীরে সুস্থে দেখতে থাকেন, দেখলে আপনারা ঠিকই বুঝতে পারবেন আমি কিভাবে জামাটা কাটিং করেছি।
আর প্লিজ আপনাদের কাছে আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন।
আমি কিন্তু মূলত এখানে গিয়ারটা বেশি আসার জন্য আমি 4 বাজে কাপড় রেখেছি সামনের জন্য, আবার 4 বাজে রাখবো পিছনের পাড়ের জন্য।
আর যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনেকটা গিয়ার আসবে নিশ্চয়ই।
এক আপু কমেন্ট করেছিল যে সেলাইয়ের কাজ দেখলে নাকি আপুর মনে হয় সেলাইয়ের কাজ শিখবে।
আপনারা জামাটার প্রথম ভিডিওতে প্রথমে দেখতে পারছেন যে কীরকম গিয়ার আসছে আর কত সুন্দর হয়েছে।
আপু আপনাকে বলি, যদি আপনি আমার ভিডিওটা দেখেন তো অবশ্যই সেলাইয়ের কাজটা শিখুন, শিখলে দেখবেন আপনারই অনেক লাভ হবে বা উপকার হবে।
আর ফুল আমি এখানে টপটার ফুল হাতা ব্যবহার করেছি। এরকম শর্টকাট একদম শর্ট টপসের ফুল হাতা দিলে খুব সুন্দর লাগে দেখতে,
আপনার ফ্যামিলির যত লোক আছে সবার জন্য আপনি নিজেই তৈরি করতে পারবেন।
তাই আমি ফুল হাতা দিয়েছি।
একটা টেলারের কিন্তু অনেক কাজ থাকে, একটা ফ্যামিলির মধ্যে অনেকে অনেক ধরনের কাপড় সেলাই করে লাগে, কারো মেক্সি লাগে, কারো পেটিকোট লাগে, কারো বা সেলোয়ার লাগে, কারো জামা লাগে, মানে বিভিন্ন ধরনের কাজ নিজের ফ্যামিলির মধ্যে কিন্তু অনেকটা তাহে।
এখন দেখেন আমার কাটিং করা আস্তে আস্তে প্রায় শেষের দিকে, এরপরে সেলাই করে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন আমি কাটিংয়ের পরে এই যে চতুর্দিকে সেলাই করে আগে ফিন দিয়ে আটকে নিয়েছি। আটকানোর পরে আমি এখন দেখেন ভিতরে টিকানো কিন্তু দিয়ে দিয়েছি, আর উপর দা ফিন দিয়ে আটকে আমি চতুর্দিকে সেলাই করে নিয়েছি। এখন আমি বাস করে সাইডে এক পাট এক পাট করে গলা কাটিং করব এবং সামনের পাটের জন্য আরমহল কাটিং করব, আর পিছনের পাটের জন্য আমি চেন দিব। এই যে দেখেন আমি খুবই সুন্দর করে রেখেছি। এখন দেখেন এই যে ভিতরের যে টপের নিচের অংশে যে রাউন্ডটা থাকবে, যে রাউন্ডের আস্তরের কাপড়টাও আমি নিচে সেলাই করে নিয়েছি। এই যে দেখেন উপরের কাপড়টা দেওয়ার পরে মাশাআল্লাহ কি রকম সুন্দর হয়েছে। এভাবে ঠিক এভাবে আমি কাজটা করব। আপনারা দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখেন। ফুল ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করেন, আর আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখেন, দেখার পরে আপনারা কমেন্ট করে জানিয়েন কোন জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে বা কোন জিনিসটা কীরকম হলে আরও ভালো হতো বা দেখতে আরও সুন্দর হতো। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানায়েন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।